আসসালামু আলাইকুম, আশা করি আপনারা বেকেরাই ভালো আছেন। এই যে দেখুন কিবা বৃষ্টি শুরু হয়েছে গো, আষাঢ় মাসা বৃষ্টি। মাও চাষিরা কইছে কাইতান পড়ছে গো কাইতান, এই হেবা কাইতানের নাগালা। এই যে দেখুন আঙ্গুরের অফিসের থেকে আমরা এই যে যাইতাছি হইলো ক্যান্টিনের দিকে। এই যে এটা হইতাছে গেট, দেখুন মানুষ কত তাড়াতাড়ি গেতাছে, তিরিশ মিনিট সময় আছে তো তাই তাড়াতাড়ি করে গেতাছে। তা আজকে আমার আবার গাড়ি পালসার হয়ে গেছে গা, কেমনে যামু? পরে আবার বাইস্তা কইতাছে, কয় আমার একটা বাইসাইকেল আছে। তা আমিও মনে মনে কইলাম যে হায় হায় ছোটবেলায় এই সাইকেল চালাবার যায় হেরা কত ব্যথা মুতা দুঃখ মুখ পাইছি। ওই যে কাকমারিপাড়া বাজারে যে ভাড়া, আমার মতো কেরা কেরা ভাড়া সাইকেল চালাইছেন কমেন্টে জানি জানান গো। তো ভা মেলা দিন পরে আজকে সাইকেল চালাইতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর এই যে দেখুন এই যে বাইরের আবহাওয়াও আজকে খুব ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, যাইতাছি যাইতাছি। আর এই যে আমার ভিডিওটা কিবা হয় আপনারা জানি কোন। এই যে এন থেকে ক্যান্টিন আর বেশিক্ষণ সময় লাগবে না নি, আর কিছুক্ষণ লাগবে। ভিডিওটা ধৈর্য সহকারে জানি দেখুন, লাস্টে অনেক মজা পাবেন, লাস্টে ভালো কিছুই অপেক্ষা করতেছে আপনার গোনাইগা, বুঝছেন নি? তা আমি আবার কইতাছি বাইস্তা রে বাইস্তা, মেলা দিন পরে তো সাইকেল চালাইতেছি, আমার একটু ভিডিও করে দাও সিন দেখি, আমি আবার এটারে বন্দি করে রাইখা দিমনি। তাই কইলাম, তাই বাইস্তা কইলো আচ্ছা ঠিক আছে। তাই এই যে ভিডিও কইরা দিতেছে, আমিও পাং পুং কইরা সাইকেল চালাইতাছি। এই যে হ্যাঁ আর সাইকেল চালাইতে ভালো লাগতেছে না, এনে থুইয়া কইলাম যে একটু আইটা যাইতালি। পরে এই যে গেতাছি আইটা গেতাছি, ওই দেখুন ওই যে চারপাশ কত সুন্দর গাছপালা, আর এই যে আবহাওয়া দেখছেন নি, মনে হয় যে একেবারে আকাশ নাইমা রয়েছে একবারে গাছের লগদা লগদা। তো এই তো এই যে এখন এই দেখেন এই যে ক্যান্টিনের দিকে গেতাছি, ক্যান্টিনের দিকে গেতাছি, ক্যান্টিনে যে ভিড় গো, কেমনে যে কি নিমু বুঝতাছি না। যাই দেখি একজনের চিপা চাপা দাম নেই, হান্দাইয়া কমুনি আমার এটা দেন, এখন কি করবো আর। যাই হোক এই যে একজনের হরাই দিয়া এই দেখুন এই যে গেলাম, দেখেন দোকানেও ভিড় দুনিয়ার, কয়জনরে দিবে। ওই যে দেখেন ওই যে ইন্দোনেশিয়া কাকা, হ্যাঁ কইলাম কাকা আমারে দুইটা মিনুম দিন। আবার এই জন্য বাইস্তারে কইতাছি বাইস্তা তাহলে তুমি কি খাবা? পরে বাইস্তা কয় যে মাঙ্গা সুসু। আর আমি কাকার হেন্দে কইতাছি কাকা আমার একটা তেওয়াইজ দেন আর একটা মাঙ্গা সুসু দেন। আবার এই দেখেন যে কত সুন্দর সুন্দর পিঠা থিয়ে দিছে সামনে। আর জিজ্ঞেস করলাম খাইবে নাকি, কয় না আমি আর খামো না। এই যে আঙ্গুরে নাকি মিনুম বানাই দিতেছে, এই যে এটা কি মিনুম এই যে কইতে পারবেন নি? না কইতে পারবেন না, কারণ এটা তো বাংলাদেশে পাওয়া যায় না। এটা হইতেছে এই যে এই যে এই যে আমের ফ্লেভার দিয়া আর হইতেছে যে কন্ডেন্স মিলে যে দুধ আছে সেটা দিয়া মিক্সড করে মাঙ্গা সুসু বানাই দেয়, ঠিক আছে। তো খাইলে আঙ্গুরে ভালোই লাগে, আমরা প্রবাসীরা রেস্টের সময় এই নেই আসলে খাইয়া থাকি, এই না না খাইলে পরে শরীর আবার তাহান মাহান দেয় না, বুঝছেন নি? তা আপনারাও চাইলে খাইতে পারবেন বাংলাদেশে বানাইয়া, ভালোই লাগে, বুঝছেন নি?
বাইস্তা আবার এই যে এই যে দোকানের ভিতরে দেখেন এই জাঙ্গরে এক বাঙালি এক ভাই কত সুন্দর করে পুরি বানাইতেছে। এনে আবার এই যে মাইসে খাইবে, সাতটা বাজে টিফিনের সময় খাইবে, দশটা পর্যন্ত যারা যারা কাম করে তারা তারা সবাই বেঁকি খাইবে এডি। তা ভালাই না গে ভাই, ভালাই সুন্দর করে বানায়। এই দেখুন এই যে ক্যান্টিনের অবস্থা দেখেন, মানুষজন আজকে নাই কে, মানুষজন কেমনে আইব, বৃষ্টি আঙ্গর মতো তো পাগল বেগেই অনেক, আমরা তো মনে করেন যে পাগল হয়ে আয় পড়ছি, আঙ্গর অভ্যাস হয়ে গেছে গান কি করবো। এই দেখেন এই যে মিনুম খাইতেছি, আহ কি শান্তি যে লাগতেছে গো। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই।